নওশাদ সিদ্দিকী ভাই হচ্ছে সুবিধাবাদী রাজনীতি করা লোক একদম। কারণ তানার মূল উদ্দেশ্য হচ্ছে যে মুসলিমদেরকে ভাঙিয়ে বিজেপিকে সুবিধা করে দেওয়া এবং সেই সমস্ত ভিডিও ফুটেজ নিয়ে বিজেপির থেকে বা অন্য অন্য কোনো পার্টির থেকে মাল ধরা তানার মূল উদ্দেশ্য। তো তিনি সেখানে আসে, তিনি আবার দেখছে যে ভাঙড়ে তো আমার সংগঠন শেষ, তো সেখানে ভাঙড়ের যে তানার যে সঙ্গী ওহিদুল ওহিদুল ইসলাম, তানাকে সম্মান জানিয়েই বলছি, তো তিনি যে মার খেলো বা তিনি যে বাগবিতণ্ডা জড়িয়ে তৃণমূল রাজনীতি করতে গেলে যেটা হয় আলটিমেটলি তৃণমূলের তিনটে ছেলে মার খেয়ে সেখানে ওহিদুল ভাই হয়তো মোটামুটি মার খেয়ে গেল। তো সেখানে নওশাদ সিদ্দিকী ভাই দেখতে আসেনি, কারণ তেনার তানার মূল উদ্দেশ্য হচ্ছে যে দু হাজার ছাব্বিশে বিধানসভাটা এসে যাচ্ছে, তো সেখানে তো ভিডিওগুলো কালেকশন করতে হবে। তিনি এখন অন্য অন্য বিধানসভা নিয়ে ব্যস্ত, কারণ তিনি অলরেডি জেনে গেছে যে ভাঙড়ে আমার জামানত বাজেয়াপ্ত করে ছাড়বে। আমরা নেমেছি, আমরা মাথায় পাগড়ি বেঁধে নেমেছি। যখন নওশাদ সিদ্দিকীকে এমএলএ করেছিলাম তখন ওনাকে আমরা বারুইপুরে ভোট গুনিয়ে তারপরে ওনাকে সার্টিফিকেটটা হাতে তুলে দিয়েছিলাম। তো তানার যে চরিত্র বা তানার যে গুণাবলী সাধারণ মানুষ কেউ মেনে নিতে পারছে না। এবং তিনি বিধানসভা ভোটে জিতে যাওয়ার পরে একটা দিনের জন্য কোনো লিডার না আমার সঙ্গে যোগাযোগ করেছে, না আপনারা যতগুলো মিটিং মিছিল নওশাদ সিদ্দিকী ভাই আসছে, না সেখানে রশিদ গাজীকে ডাকা হচ্ছে, না তুষার ঘোষকে ডাকা হচ্ছে, না ভাঙড় এক নম্বর ব্লকের একটা ছেলে, খুবই ভালো ছেলে শরীফুল ইসলাম, তানাকেও ডাকছে। সুতরাং এর উদ্দেশ্য হলো এ আবার এখন ফের নূতন করে সিপিএমের সঙ্গে জোট করবে বলে ঘুরছে, কারণ একে কেউ নেবে না। আমার কাছে আরও একটা খবর আছে, কংগ্রেসে একটা চিঠি করেছিল যে আমাকে জোটে নেওয়া হোক, সেখানে কংগ্রেস থেকেও ওনাকে না বলে দিয়েছে। সুতরাং উনি এখন ধরাশয়ী হয়ে গেছে, খাবে না মাখবে, ওনার মাথায় ঠিকঠাক কাজ করছে না যে তিনি কি করবে। তো তিনি তো এখানে দেখতে আসবেন, এখনও পর্যন্ত আসেনি, বেশ অনেক দিন হয়ে গেল যে ওহিদুল বলে যে ছেলেটা মার মার খেলো সে আসেনি। তাহলে আগামী দিনই যারা এখনও যারা আইএসএফ দলটা করছে তাদের তারা যে মারধর কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বে না বা তানাদের শরীর খারাপ হয়ে পড়বে না, সেখানেও কিন্তু আসবে না। সুতরাং আমি যারা আইএসএফটা করছে তাদেরকে বলতে চাই, এসো ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দিদির উন্নয়নকে মাথায় রেখে এবং আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাতকে শক্তিশালী করতে আমরা সব তৃণমূল কংগ্রেসটা করি।
আচ্ছা, এখানকার বিধায়ক সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে রীতিমতো দেখেছি, যে তিনি ক্যানিং পূর্বের বিধায়ককে চুনোপুঁটি বলে দাবি করছেন, কি বলবেন?
আসলে দেখুন, উনি নওশাদ সিদ্দিকী ভাই হচ্ছে হেলে ধরতে পারে না, একটা কথা আছে না, হেলে ধরতে পারে না আবার কেউটে ধরতে যায়, হেলে ধরতে পারে না আবার কেউটে ধরতে যায়। তো সুতরাং নওশাদ সিদ্দিকী ভাইয়ের ক্ষেত্রে বলবো যে আপনি এইবার এইভাবে চুনোপুটি কাউকে বলার আপনার এটা শোভা পায় না। কারণ ভাঙড়ে একটা বুথের সদস্যর যা দাম আছে, আমি তো মনে করি নওশাদ সিদ্দিকী ভাইয়ের সে দামও নেই। কারণ কারণ আমি জাঙ্গিপাড়া বিধানসভার কথা বলি, উনি যে বিধানসভায় বাস করে, উনি যে বিধানসভাটায় বাস করে সেই বিধানসভায় উনি ওনার নিজের বুথটা জিতে দেখাতে পারবে? আমার কাছে যতটুকু খবর আছে যে উনি যে বুথে বাস করে জাঙ্গিপাড়ায় ফুরফুরা শরীফে, তানাকে ওনাকে ওখানকার লোকজন ওনাকে কোনো গুরুত্ব দেয় না।
জি, একেবারে নওশাদ সিদ্দিকীর কথা আপনি বলছিলেন যে আপনি দু হাজার একুশ সালে জোট করে জিতিয়ে সার্টিফিকেট হাতে ধরে দিয়েছিলেন, আর সেই দল আপনি ত্যাগ করে তৃণমূলে জয়েন করেছেন। আজকে বা কালকে একটা প্রেস কনফারেন্সে বলছেন যে তিনি একেবারে ফেস টু ফেস মুখ্যমন্ত্রীর সঙ্গে মানে কনফারেন্সে বসতে চান, কি বলবেন?
আসলে ওনার খারাপ হয়ে গেছে, উনি হেলে ধরতে পারে না, আবার কেউটো ধরতে যায়। আমার কাছে যতটুকু খবর আছে উনি যে বিধানসভায় বাস করে জাঙ্গিপাড়া বিধানসভায় বা ফুরফুরা শরীফে যিনি তিনি ওখানে বাস করে, ওনার ওই ওই বুথের মানুষ ওনাকে গুরুত্ব দেয় না, উনি আবার মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে বলে চিন্তা ভাবনা করছে। আমি তো মনে করি যে নওশাদ সিদ্দিকী ভাই আমাদের তৃণমূল কংগ্রেসের যে একটা জেতা মেম্বার আছে তারও যোগ্য না। কারণ যে বলে না দেশের ঠাকুর আর বিদেশের কুকুর কুকুর তো ওখানে ফুরফুরা শরীফের দাম পায় না, উনি বারবার কুকুরের মতো ভাঙড়ে ছুটে আসছে। উনি ভাঙড়ে এসে ভাঙড়ের মুসলিম সমাজটাকে নষ্ট করার চেষ্টা করছে এবং মুসলিম সমাজটাকে বিভ্রান্ত করে তান তানাদেরকে ভিডিও ফুটেজ এবং সেই সমস্ত ছবি পোস্ট করে এবং অন্য অন্য পার্টির থেকে কীভাবে মাল কামানো যায় উনি সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি বারবার একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে বাপিদা টাকা নিয়ে টিএমসিটা করছে, কি বলবেন?
দেখুন, আমি সেবামূলক কাজের সঙ্গে সবসময় যুক্ত থাকি। আমি একজন চাষি চাষির বেটা এবং আমার নিজস্ব ফিশারি আছে এবং নিজস্ব আমি বিজনেস করি। আমার এতটাও দিন খারাপ যায়নি যে কোনো জায়গা থেকে পাঁচ টাকা নিতে হবে। আমি জীবনে যতদিন বেঁচে থাকবো আমি কোনো দিনের জন্য পাঁচ পয়সা দুর্নীতির সঙ্গে জড়াবো না, জড়াবো না, জড়াবো না। কারণ আমি কোনোদিনও দুর্নীতি কী জিনিস চোখে দেখিনি। আর কি টাকা পয়সা এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা অপপ্রচার। এই ধরনের কোনো দিনও গোটা ভাঙড়বাসী তো দূরের কথা, কোনো মানুষ কখনো বলতে পারবে না যে আমি কী ধরনের ছেলে বা কী ধরনের মন মানসিকতার ছেলে, প্রত্যেকেই এটা জানে। এনারা এরা কাদা ছেটানোর চেষ্টা করছে, এ নিয়ে কান না দেওয়াই ভালো।
তাহলে ছাব্বিশের আগে টিএমসিতে জয়েন করেছেন, তাহলে টিএমসির যেই দাঁড়াক ভাঙড় থেকে তাকে একেবারে জিতিয়ে তারপরে দম নেবেন।
দেখুন, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে আমি যোগদান করেছি এবং তানাকে আমি কথা দিয়েছি যে ভাঙড় থেকে মানে আইএসএফ বুথে এজেন্ট বসার লোক পর্যন্ত খুঁজে পাবে না। আমি যে কথাটা আমি সোনপুরে মিটিংয়ে আমি বলেছি যে ভোটের ঠিক তিন মাস আগে আইএসএফ নামক দলটাই হয়তো মুছে যাবে।
আচ্ছা, এটা কি মারধর করে কোনো?
না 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 না, একদম সাংগঠনিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা ন্যায্যভাবে ভোট করিয়ে যেভাবে নওশাদ সিদ্দিকী ভাইকে জিতিয়েছিলাম, তৃণমূল কংগ্রেসের এখানে মাননীয় শওকত মোল্লা এবং দিদির নির্দেশে যেই প্রার্থী হবে এখানে, তানাকে আমরা বুক চিতিয়ে লক্ষাধিক ভোটে তানাকে আমরা বিধানসভায় পাঠাবো।
আচ্ছা, thank you. কি?
এখানে কর্মী কর্মী সম্মেলন এবং আগামী যে ষোলো তারিখ যে বিজয় সম্মেলন আছে হাতিশালাতে এবং আগামী তেইশ তারিখ খন্যের পোল থেকে সোনপুর বাজার পর্যন্ত একটা রাজনৈতিক কর্মী সভা আছে, পথসভা। তো তানারই একটা প্রস্তুতি সভা এটা। আর আপনারা জানেন যে বিগত বেশ কিছুদিন আগে এখানে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা তৃণমূলের তিন তিনটে ছেলেকে খুবই মারধর করেছিল এবং যারই বিরুদ্ধে আজকের এই কর্মী সভা এবং প্রতিবাদ সভা ছিল।
আচ্ছা, আস্তে আস্তে কি ভাঙড় থেকে আইএসএফ এর কি আপনি জয়েন করার পরেই দেখছি যে রীতিমতো আইএসএফ দুর্বল হয়ে যাচ্ছে কি বা নওশাদ সিদ্দিকীর কথা তুতিয়ে যাচ্ছে, কি ব্যাপারে?
এখানে দেখুন, এখানে সংযুক্ত মোর্চা হয়েছিল আর এখানে আইএসএফের আগে কংগ্রেসের সংগঠনটা ছিল। সুতরাং এখানে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ সংযুক্ত মোর্চা হয়েছিল। তো যখন আইএসএফের একটা পার্ট কংগ্রেস ছিল, আইএসএফের একটা পার্ট, যখন কংগ্রেসের মূল মাথা চলে এসছে, তো সেখানে তো আইএসএফ আলটিমেটলি, আর আইএসএফের তো সংগঠনটা ছিল না এখানে, সেখানে তো আইএসএফ অলরেডি ধরাশয়ী হয়ে গেছে। ওদের আর দু তিনশো কর্মী আছে। সামনে এই তেইশ তারিখে আমাদের যে মেগা র্যালিটা আছে, ওই মেগা র্যালির আগে ওদের ওনাদের যত কর্মী আছে তার ফিফটি পার্সেন্টের বেশি সব আমাদের ক্যানিং পূর্বের রূপকার মাননীয় শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে যোগদান করবে।
আমরা দেখেছি।